তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে এই ভিডিওটি বাচ্চাদের একটু বেশি প্রিয়, বড়রাও কিন্তু একবার খেলে বারবার খাবে। তাই বলে বলছি না যে বড়দের এই রেসিপিটি প্রিয় না। তো দেখো, এখানে আমি আরও কয়েকটা আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, আর কত সুন্দর হচ্ছে সেটাও তোমরা দেখো। এই যে কী করবে ওর জন্য বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না যে আমি এটার মধ্যে কী কী দিয়ে আমি এই রেসিপিটি করেছি। আর এত সহজ বন্ধুরা, তোমরা ভাবতেও পারবে না। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরে আছে, বেশি কিছু লাগবে না, কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি হয়ে যাবে। তো তোমরা একবার হলেও রেসিপিটি বানাও, আর ছোট থেকে বড়রা দেখো ভীষণ মজা করে খেয়ে নেবে। আর বাচ্চাদের টিফিনেও এটা অনায়াসে দিয়ে নিতে পারো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তোমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আমি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। ভীষণ সহজ, আর ঘরে থাকা দু একটা উপকরণ দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা কিন্তু করে নেওয়া যাবে। একদম চটপটা, একদম চটজলদি হয়েও যায়। তো দেখো, দুটো সেদ্ধ আলু নিয়েছি, আর এদিকে হচ্ছে আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি। এই দু একটা উপকরণ দিয়ে আজকে রেসিপিটি হবে। চলো আলুটা আগে আমি মেখে নেব।
বন্ধুরা দেখো, আলুটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো কর্নফ্লোর। চা চামচে ভর্তি ভর্তি করে 2 চামচ আমি কর্নফ্লোর দিয়ে নিলাম। আর বন্ধুরা আমি দিয়ে নেব হচ্ছে 2 চামচ মতো সুজি। 2 চামচ মতো আমি সুজি দিয়ে নিয়েছি। দিয়ে নেব লবণ স্বাদ মতো, দিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে নেব 1 চামচ মতো চাট মশলা। তোমাদের কাছে যদি না থাকে তাহলে একটু ভাজা মশলা দিয়ে নিতে পারো। দেখো 1 চামচ মতো আমি দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেব হচ্ছে 2 চামচ মতো ময়দা। তোমাদের কাছে ময়দা যদি না থাকে তাহলে এখানে তোমরা আটা দিয়ে নিতে পারো, মানে গমের আটাটা দিয়ে নিতে পারো। আর দিয়ে নেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে নেবো ওপর থেকে অল্প একটু সাদা তেল। দিয়ে এগুলোকে আমি ভালোভাবে আগে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি কিন্তু সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর ভালোভাবে মেখেও নিয়েছি। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি আমি, সেটাতে এইভাবে মাখা হয়েছে। আর ডিমগুলোকে দেখো বন্ধুরা, আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। তো চলো বাদবাকি কীভাবে আমি বানাবো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ডিমটা আছে, এবার ডিমটা আমি একটার উপরে আমি বসিয়ে নেব, এইভাবে আমি বসিয়ে নেব। আর যেহেতু ডিমে আমি কোনো লবণ দিইনি, ওর জন্য ওপর থেকে অল্প একটু আমি বিট নুন দিয়ে নেব, আর তার উপর দিয়ে এইটাকে আমি দিয়ে নেব। দিয়ে এইভাবে মুখটাকে আমি ভালোভাবে জয়েন্ট করে নেব। তো এইভাবে আমি কয়েকটা আগে রেডি করে নিই। এই রেসিপিটি একবার বাচ্চাদেরকে তোমরা টিফিনে বানিয়ে দিতে পারো, সব রকমই আছে এটার মধ্যে। দেখবে ওরা কি মজা করে খেয়ে নেবে বন্ধুরা, আমি বলছি। আর পেটও কিন্তু ভরা থাকবে, তার সাথে ডিমটাও ওরা খেয়ে নেবে এর সঙ্গে। আবার একটু সুজি দিয়ে মানে লবণ দিয়ে নিচ্ছি, বিট নুন। আর এটার মধ্যে সুজি দেওয়া আছে, একটু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, আর তার সাথে আমি একটু ময়দাও দিয়ে নিয়েছি বন্ধুরা। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটাই রেডি করে নেব, দেখতেই পাচ্ছ, যাতে একটু খেতে একটু বেশি টেস্ট হয় ওর জন্য আমি বিট নুন দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি বিট নুনটা না থাকে বন্ধুরা, তাহলে এমনি লবণ তোমরা দিয়ে নিতে পারো। তো চলো এবার এগুলোকে আমি ভালোভাবে মুড়িয়ে নেব, তারপরে আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখো প্রত্যেকটা কিন্তু আমি, এগুলো হচ্ছে ডিম পুরি, এগুলোর নাম দিয়েছি আমি হচ্ছে ডিম পুরি। তো ডিম পুরিগুলো প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এই দেখো এইভাবে আমি জয়েন্টটা মেরে নিয়েছি, একটার উপর একটা চাপে। তো চলো এগুলোকে এখন এবার আমি ভেজে নেব। এগুলো যদি বাচ্চাদের টিফিনে দেওয়া হয় অনেকক্ষণ অবধি পেটও ভরা থাকবে, আবার বাচ্চারা কিন্তু খেয়েও নেবে, কোনো বায়না রাখবে না, বড়রাও খেয়ে নেবে। যখন ইচ্ছা তোমরা এই রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারো বন্ধুরা।
আর এদিকে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। তো এবারের মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা কিন্তু বেশ খানিকটা গরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একে একে তেলের ওপরে দিয়ে নেব বন্ধুরা। তোমরা চাইলে এটাকে অল্প তেলের ওপরেও কিন্তু ফ্রাই করে নিতে পারো। আমিও দেখো ডুবো তেলে কিন্তু এগুলো ভাজছি না, তোমরা চাইলে ডুবো তেলেও করে নিতে পারো, এর থেকে কমও তেল দিয়ে নিতে পারো। আমি কিন্তু মিডিয়াম তেল দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এগুলোকে কড়াইয়েও ভেজে নিতে পারো। আমি এরকম নিয়েছি কারণ এতে করে কয়েকটা বেশি একসঙ্গে ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, একসঙ্গে মনে হচ্ছে যেন সবগুলোই ধরে যাবে। আমার টোটালে 1 2 3 4 5 6, আর এখানে এখনও একটা আছে। টোটালে আমি 7টা বানিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো সেই পরিমাণে। আমি যে উপকরণগুলো দিয়ে নিয়েছি সেগুলোও তোমরা বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারো। এবার এগুলোকে হালকা আঁচে লাল লাল করে মুচমুচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, না হলে বুঝতে পারবে না।
বন্ধুরা দেখো, এগুলো কিন্তু এক সাইড মনে হচ্ছে যেন কিছুটা হলেও ভাজা হয়েছে। তো চলো, হ্যাঁ এ দেখো আর এক সাইডটা আমি উল্টে নিচ্ছি। আর দেখো বেশ লাল লালভাবেই কিন্তু ভাজা হয়েছে। দেখো বন্ধুরা, একে একে প্রত্যেকটা আমি উল্টে নিচ্ছি। আর যেহেতু এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, ওর জন্য দেখো বন্ধুরা ফুলে কিন্তু মনে হচ্ছে এগুলো ডবল হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে না? তোমরা কিন্তু এটা যখন ইচ্ছে বানিয়ে খেয়ে নিতে পারো। আর কয়েকটা খেলে কিন্তু দেখবে অনেকক্ষণ পেট ভরা থাকে, বাচ্চাদের তো অনেকক্ষণই থাকবে, বড়দেরও পেট মন আর দুটোই ভরে যাবে। আর একটা খেলে মন ভরবে না বন্ধুরা, কয়েকটা মনে হবে খেয়ে নিই। আর যে কোনো সময়তে এটা তোমরা বানিয়ে নিতে পারবে। আর পুরো ভিডিওটা দেখবে, দেখবে আমি প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরে থাকে, এমন কোনো জিনিস আমি দিয়ে করিনি এটা যে সেটা আমার হাতের কাছে নেই। তো তোমরাও কিন্তু প্রত্যেকটা জিনিস মানে উপকরণগুলো দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। আর আমরা আশা করছি তোমাদের কাছে প্রত্যেকটা উপকরণই থাকবে। তো দেখো এগুলোকে আমি এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো লাল লাল করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখো এবার আমি তুলে নিচ্ছি, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখে এটা আমি তুলে নিচ্ছি। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো ভিডিও দেখতে, তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে কমেন্টে জানিও আমার রেসিপি তোমাদের ভালো লাগে কিনা। তো দেখো বন্ধুরা একটা আগে আমি তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা ডিমের এই ডিম পুরিগুলো তুলে নেব। আর এগুলো কিন্তু ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেয় বন্ধুরা। একই কথা আমি হয়তো বারবার বলছি, তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু কি করব বন্ধুরা, এই ভিডিও করতে করতে না আমি একই কথা অনেকবার বলে ফেলি। ভাবি বলবো না একই কথা আমি রিপিট মারবো না, কিন্তু তবুও আমি একই কথা অনেকবার বলেই ফেলি। তো দেখো বন্ধুরা একটা আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখো এই যে আরও আমি দুটো তুলে নিয়েছি, টোটালে আমি তিনটে তুলে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে। এখন কিন্তু গরম, আমি নাড়তে পারবো না। এগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা টমেটো সস দিয়ে খেতে পারো বা যে কোনো বাড়িতে চাটনি বানিয়ে সেটা দিয়েও তোমরা খেয়ে নিতে পারো। ওপর থেকে একটু বিট লবণ দিয়ে কোনো কিছু ছাড়াই এটাকেও খেয়ে নিতে পারো, ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আমি বলছি একবার হলেও তোমরা রেসিপিটি পুরো বানিয়ে দেখো আর খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি সত্যি বলছি নাকি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।